আর মাত্র একদিন বাদেই ভোট ষষ্ঠ উপজেলা পরিষদে দ্বিতীয় ধাপের নির্বাচনে। উনিশ মে রোববার মধ্যরাত থেকেই শেষ হচ্ছে নির্বাচনী প্রচারণা। ভোট গ্রহণ হবে একুশ মে। শেষ মুহূর্তের প্রচারণায় দম ফেলার ফুরসত নেই প্রার্থীদের। চলছে জনসংযোগ, লিফলেট বিতরণ আর উঠান বৈঠক। এমন চিত্র দিনাজপুরের বিরল, বোচাগঞ্জ, কাহারোল, বীরগঞ্জ এবং পঞ্চগড়ের বোদাসহ বিভিন্ন এলাকায়। নানা প্রতিশ্রুতি নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন প্রার্থীরা। তবে সুষ্ঠু নির্বাচনে যোগ্য প্রার্থীকেই জনপ্রতিনিধি হিসেবে বেছে নেয়ার কথা বলছেন সাধারণ ভোটাররা।
এই লোক জনগণের কাজ করবে, গরিব দুঃখীর পাশে থাকবে, জনগণ গরিব দুঃখীর চাপে কথা শুনবে, এই লোককে আমরা হারাইতে পারবো না।
সৎ, ভদ্র এবং ভালো, যা আমাদের এলাকার উন্নয়ন করবে, আমি তা আমরা তাকেই চাই।
আমরা এমন প্রার্থী, যোগ্য প্রার্থী আমরা নির্বাচিত করব, যে প্রার্থীগুলো আমাদের গরিব মানুষের, আমরা গরিব মানুষ, আমাদের বিপদে আপদে ডাকলে আমরা যাতে পাই।
যিনি এই উপজেলার উন্নয়ন করবেন, মানুষের পাশে দাঁড়াবেন, মানুষের সুখে দুঃখে দাঁড়াবেন, আমরা সেই ব্যক্তিকে চাচ্ছি।
সবাই ঐক্যবদ্ধ আছি, আমরা অবশ্যই একটা দুর্নীতিবাজ মুক্ত একটা ভালো মানুষকে ভোট দেব।
বোদা উপজেলায় ষাটটি নির্বাচন ষাটটা চেয়ারম্যান দাঁড়াইছে এবং আমরা তাদেরকে একজনকে বেছে নিব, সে যেন সৎ এবং যোগ্যতা মানুষ হয়।
উপযুক্ত একটা ব্যক্তিকে আমরা ভোট দিব, যেন সুখে দুঃখে মানুষের হাসি কান্না যেন আনন্দের সহিত তাদের কাছে যাইতে পারে।
আমরা এই সাতজনের ভিতর যাকে আমরা পছন্দ করব তাকে আমরা ভোট দিয়ে নির্বাচনে জয়যুক্ত করব।
আমাদের তরুণ প্রজন্মকে নিয়ে যারা ভাবে তাদেরকেই আমরা ভোট দিব, যাতে আমরা এগিয়ে যেতে পারি সামনে।
যোগ্য ব্যক্তি দেখে, ভালো সৎ নিকষ্ট লোক দেখে তাকেই ভোট দিব। ভোট আমরা যেখানে সেখানে দিতে পারি না।
দিনাজপুরের চার উপজেলায় চেয়ারম্যান পদে আঠারো জন, ভাইস চেয়ারম্যান পদে একুশ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে বারো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। জয়ের ব্যাপারে আশাবাদী প্রায় সব প্রার্থী।
আজকে বা গোটা বিরলবাসী যেভাবে জেগেছে, সকলের মুখে একটাই সুর, বাবু ভাই বাবু ভাই। তো এইটা আমি মনে করতেছি এতদিন আমার সততার ফল, নিষ্ঠার ফল। আমি তাদের আন্তরিকভাবে কাজ করেছি, সার্বক্ষণিকভাবে তাদের সুখে দুঃখে ছিলাম, এর প্রতিফলন এখন আমি দেখতে পাচ্ছি।
বাবা এই উপজেলায় প্রায় তিন তিনবার চেয়ারম্যান ছিলেন, এবারও রানিং থাকা অবস্থায় উনি পাঁচ মাস আগে মারা যান। তার কিছু অসমাপ্ত কাজ আছে, সেই কাজগুলো আমি করে যেতে চাই।
যে যুব সমাজকে আমরা মাদক থেকে খেলার মাঠে আনার যে পরিকল্পনা, সেটা আমরা এই সাত মাসে অব্যাহত রেখেছি। এখন সামনে এই এলাকার মানুষ যদি আমাকে যোগ্য প্রার্থী হিসেবে মনে করে, অবশ্যই তারা আমাকে ভোট দিয়ে আগামীতে নির্বাচিত।
এদিকে পঞ্চগড়ের বোদা উপজেলায় চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন সাতজন। এর মধ্যে রয়েছেন বর্তমান উপজেলা চেয়ারম্যান ও সাবেক শিক্ষক ফারুক আলম টবি। ভোটের মাঠে আছেন তাঁরই একসময়ের ছাত্র রাশেদ প্রধান। প্রচারে পিছিয়ে নেই বিএনপি থেকে সদ্য বহিষ্কৃত হাবিব আল আমিনসহ অন্যান্য প্রার্থীরাও।
আমি ব্যাপক সাড়া পাচ্ছি, জনগণ আমাকে যথেষ্ট ভালোবাসে এবং তারা আমাকে আমার পক্ষ নিয়েছে। জয়ের ব্যাপারে আমি সুনিশ্চিত, এটা আমি আল্লাহর উপর ভরসা করে বলতেই পারি যে ইনশাল্লাহ আমি জয়লাভ করবই।
বদার মানুষের এটাই সুযোগ। বদা উপজেলাকে যদি মডেল উপজেলা করতে চায়, বদা উপজেলাকে যদি স্মার্ট উপজেলা করতে চায়, দুর্নীতি স্বজনপ্রীতিমুক্ত উপজেলা করতে চায়, তাহলে আমার বিকল্প নেই।
আমি একজন সাধারণ মানুষ হিসেবে, জনগণের প্রার্থী হিসেবে জনগণের কাতারে যাচ্ছি, জনগণের কাছে ভোট চাচ্ছি। ইনশাল্লাহ বিগত দিনে আমি সাধারণ মানুষের জন্য যে অবদান রেখেছি, মানুষ আমাকে মূল্যায়ন করবে।
ইনশাল্লাহ বোদা উপজেলা দশটি ইউনিয়ন এবং একটি পৌরসভায় নিরলসভাবে আমি আমার নির্বাচনী প্রচার এবং প্রচারণা চালিয়ে যাচ্ছি। ঠিক প্রচার এবং প্রচারণা চালার মধ্যে কোনো বাধা বিঘ্ন আমি লক্ষ্য করছি না। স্বতঃস্ফূর্তভাবে সকলের সাথে আমি নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছি এবং জয়ের ব্যাপারে আমি শতভাগ আশাবাদী।
সুষ্ঠু নির্বাচন আয়োজনে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছে প্রশাসন।
আচরণবিধি ম্যাজিস্ট্রেট ওনারা নিয়মিত আসছেন, দেখছেন। এর বাইরে বিজিবি খুব দ্রুতই হয়তো মাঠে নামবে, ওনারা আজকে রেকি করে গিয়েছেন। পুলিশের বাইরে আনসার সদস্যরা থাকবে, র্যাব থাকবে এবং সেনাবাহিনীও থাকবে, প্রয়োজন তাদেরকে ব্যবহার করা হবে।
ওভারঅল পরিস্থিতি খুবই ভালো। আশা করি আগামী একুশ মে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটা খুব শান্তিপূর্ণভাবে হবে। আপনারা ইতিমধ্যে জানেন যে গত আট তারিখে যে আমাদের এখানে প্রথম ধাপের যে নির্বাচনটা তিনটি উপজেলাতে অনুষ্ঠিত হয়েছে, সেখানে খুব শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আমরা আশাবাদ ব্যক্ত করতেই পারি যে ধারাবাহিকতা বজায় থাকবে।
পঞ্চগড়ের বোদা উপজেলার চৌষট্টি কেন্দ্রে ভোটাধিকার প্রয়োগ করবেন এক লাখ সাতানব্বই হাজার একশো বাহাত্তর জন ভোটার। এছাড়া দিনাজপুরের চার উপজেলায় নতুন প্রতিনিধি নির্বাচনে মুখিয়ে আছেন মোট সাত লাখ পঁয়তাল্লিশ হাজার নয়শো নিরানব্বই জন voter. S A Hafsa, Channel S news desk.